প্রথম প্রেম নাকি কখনোই ভোলা যায় না। পরীমনির ক্ষেত্রে সেই কথাটা আবারও সত্য প্রমাণিত হলো। প্রথম স্বামীকে যে এখনও ভুলতে পারেননি পরীমনি, সেই কথাটাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বুঝিয়ে দিলেন। তাই তো প্রথম স্বামী মারা যাওয়ার পর তাকে এভাবেই স্মরণ করলেন নায়িকা পরীমনি। প্রথম স্বামীর জন্য যে পরীমনির মনে এখনও ভালোবাসা আছে, সেটাই পরীমনি তার এক স্ট্যাটাসে বুঝিয়ে দিলেন। এদিকে প্রথম স্বামীর মৃত্যুতে একেবারেই নীরব ছিলেন নায়িকা পরীমনি। পরীমনির যেহেতু অনেকগুলো বিয়ে, তাই সবাই মনে করেছিলেন হয়তো প্রথম স্বামীর মৃত্যুতে পরীমনির মনে কোনো আঘাত লাগেনি। তবে সবার সে ধারণাকে মিথ্যা প্রমাণিত করে প্রথম স্বামীকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিলেন পরীমনি। পরীমনি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলে শুধু নীরবতা, যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। এদিকে জানা যায় ইসমাইল হোসেন ছিলেন নায়িকা পরীমনির প্রথম স্বামী। তাদের দাম্পত্য জীবনের কোনো খবর তেমন সামনে আসেনি, আর কেনই বা আসবে। পরীমনি যে তখনও নায়িকা বনে যাননি, তখন তিনি ছিলেন গ্রামের ৮-10 জন সাধারণ তরুণীর মতোই, যাকে এখন পরীমনি নামে চিনছেন সবাই। সময়টা ছিল 2012 সাল। পারিবারিকভাবে পরিচিত থাকায় সম্পর্কে চাচাতো ভাই ইসমাইল হোসেন জমাদ্দারকে বিয়ে করেন শামসুন নাহার স্মৃতি। যদিও সেই সংসার বেশি দিন টেকেনি। মাত্র 2 বছরের মাথায় 2012 সালের এপ্রিলে ইসমাইলকে তালাক দেন স্মৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সময়ের বেশ কিছু ছবি ছড়িয়েও পড়েছিল। সে সময় পরীমনি তার নানার বাড়িতে থেকে লেখাপড়া করতেন বলে বিভিন্ন মহলে উঠে এসেছে। অর্থাৎ ইসমাইল হোসেনের সঙ্গে বিয়ে হয় তখনই, যে তার প্রথম স্বামী। বিবাহ বিচ্ছেদের পর ইসমাইল বা তার পরিবারের কোনো যোগাযোগ নেই বলেও জানা গেছে। শুক্রবার রাতে ইসমাইলের মৃত্যুর পর তার চাচা কবির হোসেন জানান, তালাকের পর ইসমাইল আবারও বিয়ে করেছিলেন। সেই ঘরে তার স্ত্রী এবং দুটি সন্তানও রয়েছে।